ভালো রেজাল্ট করতে হলে একটু কোয়ালিটি সময় দিতে হয়, যে সময়টা আমরা পড়ব সেটা একটু মনোযোগ দিয়ে পড়তে হয়। ছোট ছোট যে ছাত্রছাত্রীরা এখানে আছে তাদেরকে বলছি যে তোমরা যখন পড়বে, পড়তে বসবে, সেই সময়টা শুধু মনোযোগ দিয়ে পড়বে। তোমরা অবশ্যই খেলবে, অবশ্যই বই পড়বে, অবশ্যই বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, কিন্তু যেই সময়টা তোমার পড়ার জন্য সেটাতে সব সময় মনোযোগ দিয়ে পড়বে। অল্প সময় মনোযোগ দিয়ে পড়লে অনেক ভালো রেজাল্ট করা যায়, যেটা আমি পেয়েছি। আমি সব কিছুই করতাম, কিন্তু যখন পড়তাম সেই সময়টা ফুল মনোযোগ দিতাম। তো এই শিক্ষার্থীদের ভালো করার সাথে আসলে অভিভাবকদের অনেক ভূমিকা থাকে। বাচ্চাটি যাতে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে পড়তে বসে সেই বিষয়টা আপনি নিশ্চিত করবেন। আর ওরা যখন পড়তে বসছে তখন যাতে অন্যান্য ডিভাইস বা অন্যান্য যে ফ্যাক্টরগুলো তাদের মনোযোগ নষ্ট করবে সেগুলো যাতে সাথে না থাকে, ওরা যাতে ওই সময়টা শুধু পড়তেই বসে। ছোট ছোট বাচ্চাদেরকে যদি আমরা বেশিরভাগ সময় মোবাইল ফোন বা বিভিন্ন ডিভাইস দিয়ে রাখি, তাহলে হচ্ছে ওদের মনোযোগ মানে অ্যাটেনশন স্পানটা কমে যায়, কোনো কিছুতে গভীরভাবে মনোযোগ দিতে পারে না। তো সেই জন্য বলবো, যদি আপনি চান যে আপনার বাচ্চাটা অনেক ভালো করুক, মনোযোগ ধরে রাখুক, বিভিন্ন বিষয়গুলোতে ভালো করুক, তাহলে একটু মোবাইল ফোনের ব্যবহার, ডিভাইসের ব্যবহার কমিয়ে দিবেন। আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সময়গুলোকে ভাগ করে দিতে পারেন যে একটা নির্দিষ্ট সময় ও এই কাজটা করবে, আর একটা নির্দিষ্ট সময় এই কাজটা করবে। ওকে রিওয়ার্ড দিতে পারেন যে তুমি যদি 1 ঘন্টা পড়ো তোমাকে 10 মিনিট আমি মোবাইল দিব। মানে এরকম করে আস্তে আস্তে মোবাইল ফোনের সময়টা কমিয়ে দিয়ে পড়ার সময়টা বাড়াতে পারেন। আর ওকে সারাক্ষণ পড়তে বসিয়ে রাখবেন না, সকাল থেকে বিকাল পর্যন্ত পড়তে বসে থাকার দরকার নেই। ওকে একটা নির্দিষ্ট সময় প্রতিদিন পড়তে বসাবেন এবং যে সময়টা পড়তে বসাবেন সে সময়টা পূর্ণ মনোযোগ থাকে। তাই আশেপাশে যাতে কোনো ডিভাইস, আশেপাশে অন্য কেউ যাতে ডিস্টার্ব না করে, ওভাবে একটা নিরিবিলি সময়ে ওকে পড়তে বসাবেন। আর অন্যান্য কারিকুলার অ্যাক্টিভিটিতে যাতে ও সবসময় থাকে, শুধু পড়লে আসলে এখন হয় না, এখন আসলে পড়াশোনার পাশাপাশি অন্যান্য অ্যাক্টিভিটিগুলোতেও ভালো করতে হয়, যেটাকে আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে চিনি। প্রভাষক হিসেবে আছি Chittagong Veterinary and Animal Sciences ইউনিভার্সিটিতে এনভায়রনমেন্টাল বায়োটেকনোলজিতে।